সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো তিনশো তেষট্টি পদে ইসলামিক ফাউন্ডেশন অর্থাৎ আইএফবিএ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী ছাব্বিশ আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। তো প্রতিষ্ঠান রয়েছে ইসলামিক ফাউন্ডেশন, পদের নাম রয়েছে বিভিন্ন পদ, পদ সংখ্যা রয়েছে তিনশো তেষট্টিটি। আবেদন ফি ধরা হয়েছে একশো আটষট্টি টাকা, একশো বারো টাকা ও ছাপ্পান্ন টাকা, অর্থাৎ পদ অনুসারে এই টাকা পে করতে হবে। তো আবেদন শুরু হবে তিরিশ জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ বর্তমানে আবেদন চলমান রয়েছে। তো আবেদনটি অনলাইনে সম্পন্ন করতে হবে। লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের শেষ তারিখ রয়েছে আগামী ছাব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো চলুন দেখে নেই কি কি পদ রয়েছে এবং কি কি পদে আপনারা আবেদন করতে পারবেন। তো ইসলামিক ফাউন্ডেশন প্রশাসন বিভাগ, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। ইসলামিক ফাউন্ডেশন এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এক নম্বরে পদ রয়েছে ফার্মাসিস্ট, এটা এগারোতম গ্রেডে জব দেওয়া হয়েছে। এখানে সময়সীমা রয়েছে বত্রিশ বছর পর্যন্ত, স্নাতক বা ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে নয়টি, এটা হচ্ছে স্থায়ী পদ। এরপর রয়েছে হোমিওপ্যাথ, এখানে দুইটি পদ রয়েছে। এরপর রয়েছে ল্যাবরেটরি সহকারী, এখানে রয়েছে তিনটি পদ। এরপর রয়েছে রেফারেন্স সহকারী একটি পদ। ছোট ছোট পদগুলো আমরা এখানে স্কিপ করব। আমি সার্কুলারটি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, যাতে আপনারা ডেসক্রিপশন থেকে সার্কুলার ডাউনলোড করে আরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারেন, কেমন? তো এখানে হোমিও কম্পাউন্ডার ইসলামিক মিশন, এখানে বারোতম গ্রেডের জব, পদ সংখ্যা রয়েছে চোদ্দটি। এরপর রয়েছে লেডি ফার্মাসিস্ট, এখানে পদ সংখ্যা রয়েছে আটটি। এরপর রয়েছে হিসাব রক্ষক, এখানে আপনারা তেরোতম গ্রেডের বেতন পাবেন এবং পদ সংখ্যা রয়েছে বত্রিশটি। বাণিজ্য বিভাগে স্নাতক সম্পন্ন হতে হবে। এরপর রয়েছে প্রশিক্ষণ সহকারী, এখানে ছয়টি পদ রয়েছে। এরপর রয়েছে মেশিন ম্যান, এখানে পাঁচটি পদ রয়েছে। এরপর রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পাঁচটি পদ। এরপর রয়েছে বিক্রয় সহকারী, এখানে ষোলোটি পদ রয়েছে। ড্রাইভার রয়েছে চারটি পদ। কম্পোজিটর রয়েছে আটটি পদ। হিসাব সহকারী রয়েছে এগারোটি পদ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেডের জব, এখানে আপনারা বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা রয়েছে চুয়াত্তরটি, যেখানে অস্থায়ী রয়েছে চারটি এবং স্থায়ী রয়েছে সত্তরটি। এক্ষেত্রে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো কম্পিউটার বাংলা ও ইংরেজি টাইপে বিশ এবং আঠাশ শব্দ গতি থাকতে হবে এবং এখানে অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে উত্তীর্ণ হবেন এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা ধরা হয়েছে চল্লিশ বছর পর্যন্ত। এগ্রেন্টিস প্রেস, এখানে চারটি পদ রয়েছে। খাদেম, এখানে আটটি পদ রয়েছে। অফিস সহায়ক, এখানে পদ রয়েছে পঁচাশিটি।
নিরাপত্তা প্রহরী রয়েছে নয়টি পদ, পরিচ্ছন্নতা কর্মী রয়েছে বারোটি পদ, বাবুর্চি রয়েছে সাতটি পদ, সহকারী বাবুর্চি রয়েছে ছয়টি পদ। তো এ সকল পদে আপনারা অনলাইনে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং অনলাইনে আবেদন সম্পন্ন হলে আপনাদের অ্যাপ্লিক্যান্টস কপি দেখিয়ে দেখিয়ে আপনাদের পরীক্ষা ফি বাবদ টাকা পে করতে হবে। তো অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা পে করতে হবে, কেমন? তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.